ডাকসু নির্বাচন নিয়ে কি হচ্ছে, যদি আমি এক মোটা দাগি বলতে চাই তাহলে আসলে একটা ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্রটা কে করছে? ষড়যন্ত্রটা করছে পাকা পোক্ত বিএনপি। অনেকে মনে করতে পারেন এটা ছাত্রদল করছে বা ঢাবি ছাত্রদল, না, একেবারে লন্ডন থেকে খোদ মিশনারিরা মিশন নেমে এই কাজটা তারা করছে। এটা তাদের একটা মিশন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলাফল বাতিল করে নতুন করে নির্বাচন দিতে হবে। নতুন করে নির্বাচনের কথা আসলে নির্বাচন হবে না, পরবর্তী সরকার গঠন হবে। সরকার গঠনের পর হয় ডাকসু নির্বাচন হবে, হলে ছাত্রদল জয়ী হবে, আর অথবা আগের মতো বিএনপি আর কখনোই ডাকসু নির্বাচন হতে দেবে না। অতীতেও তারা ডাকসু নির্বাচন হতে দেয়নি, ভবিষ্যতেও হতে দেবে না। এই হচ্ছে তাদের কৌশল এবং ষড়যন্ত্র। কেন তারা এই ষড়যন্ত্রটা করছে? করছে কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ছাত্র সংসদে যারা জয়ী হয় বা যাদের প্রভাব থাকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাদের প্রভাব থাকে, ঢাকার রাজনীতিতে, জাতীয় রাজনীতিতে তাদের প্রভাব থাকে। আপনারা দেখেছেন যে ডাকসু নির্বাচনে জামাত জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবির জয়ী হবার পর, যদিও ছাত্র শিবির এটাকে ছাত্র শিবিরের জয় বলেনি, সাধারণ শিক্ষার্থীদের জয় বলেছে, শিক্ষার্থী ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জয় বলেছে, এমনকি শিবিরটা কোনো কার্যক্রম বা কর্মসূচিও এই জয়ের পরে গ্রহণ করেনি, যার জন্য অন্যদের হিংসা লাগতে পারে। কিন্তু তারপরও এটাকে জামাত শিবিরের জয় বলে যেমনিভাবে অত্যন্ত উদ্বেগ জানিয়েছে ভারত এবং তার সাথে সাথে বিএনপি। বিএনপির এক একজন নেতা একেবারে প্রলাপ বকতে শুরু করেছেন। রিজভী বলেছেন যে এখানে ডাকসুতে নির্বাচিত হয়ে এরা যেসব কাজ করছে এটা তো রাষ্ট্রদ্রোহিতা, ছাত্রদের সুবিধার জন্য খাট দিচ্ছে, লোহার খাট দিচ্ছে, কাঠ দিচ্ছে, এগুলো কেন দিবে? এটা এতিমখানার জন্য। ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাহলে কি ফ্লোরে ঘুমাবে? যখন তারা এখানে তো একসময় খাট ছিল, সে খাটগুলো যারা ভাঙচুর করে মারামারি করেছে, লুটপাট করেছে, তারপরে আবার নতুন করে খাট দেওয়াতে এটা এতিমখানা হয়ে গেল। তাহলে এতিম ছাড়া আর কেউ খাটে ঘুমায় না, বাকিরা ফ্লোরে ঘুমায়, ফুটপাতে ঘুমায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ফ্লোরে ঘুমাবে, এটা বলতে চায় রিজভী। বিএনপির আরেক নেতা বলল যে আওয়ামী লীগ ভোট দিয়েছে, ছাত্রলীগ ভোট দিয়েছে ছাত্র শিবিরকে, যে কারণে তারা জিতেছে। অথচ আমরা দেখলাম আওয়ামী লীগের ভোট ব্যাংক হিসেবে পরিচিত জগন্নাথ হল থেকে সব ভোট পেয়েছে ছাত্রদলের প্রার্থী আবিদ, সেখানে ছাত্র শিবির পেয়েছে মাত্র দশ ভোট, শিবিরের সাদিক কায়েম দশ ভোট পেয়েছে, ফরহাদ পেয়েছে মাত্র আট ভোট। অর্থাৎ ছাত্রলীগের সমস্ত ভোট একচেটিয়াভাবে ছাত্রদলকে দেওয়া হয়েছে, তারপরও ছাত্রদল সেখানে জিততে পারেনি, ভোট পেয়েছে মাত্র পাঁচ হাজার, যা সাদিক কায়েমের তিন ভাগের এক ভাগ। এই লজ্জা ঢাকার জন্য এখন তারা যেটা করছে সেটা হচ্ছে এই ডাকসু নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছে। কারা করছে প্রশ্নবিদ্ধটা? আমরা গত তিন দিন বা চার দিন এটা নিয়ে এত কিছু হয়েছে কোনো কথা বলিনি, কথা বলিনি কারণ আমরা খুব নিয়ারলি দেখছিলাম যে ষড়যন্ত্রটা আসলে কাদের, সেটা প্রমাণ বের করার জন্য আমরা চুপ ছিলাম। কারণ আমরা তো জানি যে ডাকসু নির্বাচনে বিএনপিপন্থী শিক্ষকরাই করছেন, সমস্ত দায় দায়িত্বে তারাই আছেন। অনিয়ম করে সেটাকে রেখে দেওয়া, প্রুফ হিসেবে রেখে দেওয়া এবং অনিয়মের অজুহাতে যেন পরবর্তীতে বাতিল করা যায়, যেহেতু বিএনপির প্রথম থেকেই টার্গেট ছিল ডাকসু নির্বাচন হতে দেবে না এবং ছাত্রদলের কেন্দ্রীয় সেক্রেটারি সভাপতি ঘোষণাই দিয়েছে ডাকসু নির্বাচন তারা হতে দেবে না, নানা ধরনের অজুহাত দিয়েছে না করার জন্য। সো এইটাকে ভুন্ডুল করার যে কোনো চেষ্টা তারা করবে। তো আমরা শুধু প্রমাণের অপেক্ষায় ছিলাম। অবশেষে তারা তাদের চেহারা দেখিয়েছে। কারা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনপিপন্থী শিক্ষক তথা সাদা দল। আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, মজার তথ্য, সেটা হচ্ছে ডাকসু নির্বাচনে যে দশজন নির্বাচন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন, নির্বাচন কমিশনের যে দশজন টিচার দায়িত্ব পালন করেছেন, তাদের আটজনই সাদা দলের। সাদা দল নির্বাচনের অনুষ্ঠানের সমস্ত আয়োজন করে আবার সাদা দলই এখন নির্বাচনে অনিয়ম হয়েছে বলে সেটাকে বর্জনের দাবি, বাতিলের দাবি জানাচ্ছেন। পুরোটাই কি রাজনৈতিক হয়ে গেল না? দায়িত্ব ছিল আপনাদের, আপনারা তাহলে অনিয়ম করলেন কেন? যদি অনিয়ম হয়ে থাকে আপনারা করেছেন, আপনাদের এর দায়ভার নিয়ে আপনাদেরকে বিশ্ববিদ্যালয়ের চাকরি ছেড়ে যেতে হবে। চল্লিশ হাজার শিক্ষার্থীর অধিকার নষ্ট করার অধিকার আপনাদের নাই। ডাকসুতে যদি অনিয়ম হয়ে থাকে তাহলে সেই অনিয়মের দায়ভার নিয়ে এই আটজন শিক্ষকের অবিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরি ছাড়তে হবে। বিশ্ববিদ্যালয়ের অ্যাক্ট অনুযায়ী কোনো ছাত্র ছাত্রদের কোনো অধিকার যদি কোনো শিক্ষক ক্ষুণ্ণ করে তারা চাকরি করার অধিকার থাকে না। সবচেয়ে বড় অপরাধ হচ্ছে ছাত্রদের কোনো অধিকার ক্ষুণ্ণ করা, কোনো শিক্ষার্থীকে নাম্বার কম দেওয়া, কোনো শিক্ষার্থীকে শিক্ষার্থীর প্রতি পক্ষপাতমূলক আচরণ করা, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে কোনো আচরণ করা, এগুলো হচ্ছে একজন শিক্ষকের জন্য সবচেয়ে বড় অপরাধ। সেখানে ছাত্রদলের, বিএনপির এই সাদা দলের আটজন শিক্ষক নির্বাচনের দায়িত্ব পালনকালে অনিয়ম করে এখন তার দায়ভার যদি কারো উপর চাপাতে চান, অনিয়মের দায়ভার চাপাতে চান, সমস্ত দায়ভার তাদেরকে নিয়ে সবার আগে তাদেরকে বিশ্ববিদ্যালয়ের চাকরি থেকে অব্যাহতি নিতে হবে। এরপর ঘটনা তদন্ত হবে, কারণ এনাদেরকে শিক্ষক হিসাবে রেখে আর তদন্ত হবে না, কারণ এনারা যদি আবার তদন্ত করেন তাহলে সে তদন্তে কি রেজাল্ট আসবে। ইতোমধ্যে পর্যবেক্ষকরা বলেছেন এটা সাদা দলের দ্বিচারিতা, একটি ডুয়েল ক্যারেক্টারের কাজ হয়ে গেছে, দ্বিচারিতা এক ধরনের। কারণ হচ্ছে যে যারা নির্বাচন নিজেরা করলো, দায়িত্বেই ছিল তারা, বাকি যে দুইজন যে ভাবতেছেন যে ঠিক আছে দুইজন সাদা, আটজন সাদা দলের, বাকিরা বোধহয় অন্য দলের, না, অন্যরা অন্য দলের না, অন্য দুইটা সেক্টরের।
নির্বাচনে সহযোগিতা করে এরকম IT sector বা ইন্টারনেট জগতের একজন, আরেকজন আরেকটা সেক্টরের, যারা নির্বাচনটা মোটামুটি বোঝেন। পর্যবেক্ষকরা সমস্ত কিছু পর্যবেক্ষণ করে কিভাবে নির্বাচন হচ্ছে, কতটুকু অনিয়ম করেছে এবং সেই দিন যে অনিয়মগুলো ধরা পড়েছে সেগুলো ছাত্র দলের শিক্ষকরা করেছেন, মানে সাদা দলের শিক্ষকরা করেছেন। কেন আপনারা কেন এটা করতে যাচ্ছেন? নির্বাচন বাতিল করা, নির্বাচন ভণ্ডুল করা, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির জিতবে, শিবিরের প্যানেল জিতবে, এটা সবাই আগে থেকে জানে। এই জানার কারণেই আপনারা এগুলো করেছেন। তো একটা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য যদি এত ষড়যন্ত্র আপনাদের করা লাগে, যেখানে আপনাদের ছাত্র সংগঠনগুলো মেনে নিয়েছিল, ভালোভাবে তারা সহাবস্থান শুরু করেছিল, একে অপরকে সহযোগিতা করছিল এবং তাদের মধ্যে এক ধরনের সহমর্মী সম্পর্ক, যেটা আসলে রাজনৈতিক অঙ্গনের জন্য একটি বড় মেসেজ ছিল, সেই ছাত্রদেরকে আপনারা এখন পলিউটেড করে লন্ডন থেকে বসে এদেরকে ধ্বংস করছেন, ছাত্র রাজনীতি ধ্বংস করছেন, জাতীয় রাজনীতি ধ্বংস করছেন। এই ধ্বংসের রাজনীতি আর কতদিন হবে? সুন্দর একটি রাজনৈতিক পরিবেশ তৈরির যে চেষ্টা জুলাই আন্দোলনে হয়েছিল, জুলাই আন্দোলন জীবন দেওয়ার পর পাঁচই আগস্টের পর শুরু হয়েছিল, সেটি কেন আপনারা ভণ্ডুল করছেন? কি প্রমাণ করতে চান? আপনারা জনপ্রিয় দল, রাস্তায় নামেন না, আপনাদের ভেতরে কোনো গোয়েন্দা নেই, আপনাদের লোকেরা যারা মোটামুটি নিরপেক্ষ কথা বলে তারাও তো আপনাদের অবস্থাগুলো তুলে ধরছে, তাহলে কেন বুঝতে চান না? কেন বুঝতে চাচ্ছেন না যে না আপনাদের জনপ্রিয়তা তলানিতে নেমে এসেছে? যদি এটা বুঝতে পারেন তাহলে আপনারা আপনাদের জনপ্রিয়তাকে রিকভার করতে পারবেন। আদারওয়াইজ অন্যের উপর দায় চাপিয়ে চাপিয়ে চাপাবাজি করে আর কিন্তু এই ছাত্র জনতা, এই নতুন জেনারেশনকে আর ফাঁকি দেওয়া যাবে না। আওয়ামী লীগ তাদের জনপ্রিয়তা আছে, এটা আছে, সেটা আছে, বিএনপি জামাতের কোনো জনপ্রিয়তা নাই, জনসম্পৃক্ততা নাই, এটা তারা কোটি কোটি বার মুখে উচ্চারণ করেছে। অনেক ধরনের জরিপ করে প্রমাণ করার চেষ্টা করেছে যে শেখ হাসিনার জনপ্রিয়তা বেড়েছে, কিন্তু আসলে কি বেড়েছে? যদি জনপ্রিয়তা বাড়ে তাহলে এই জুলাই অভ্যুত্থানে তার পদত্যাগ করতে হলো কেন? দেশ ছেড়ে পালাতে হলো কেন? তার ফুল কমিটিকে কেন পালাতে হলো? মসজিদের ইমাম থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরের জায়গার লোকগুলোকে নিয়ে তাদের পালাতে হয়েছে, কারণ তারা সবাই মিলে যে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছিল এটা তারা বুঝতে পেরেছে এবং জনগণ তাদেরকে এমনভাবে প্রতিরোধ করে তুলেছে তাদের আর বাংলাদেশে থাকার মতো কোনো অবস্থাই নেই, ছিল না। বিএনপি সেই ঠিক সেই একই পথে হাঁটছে। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নিয়ে যে নোংরা রাজনীতি সে শুরু করেছে বিএনপি, এর ফলাফল জাতীয় রাজনীতিতে পড়বে। বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক নির্বাচন ভোট কখনোই সম্পূর্ণ সুষ্ঠুভাবে হয়নি, প্রশ্নবিদ্ধ ছিল, প্রশ্নের ঊর্ধ্বে কোনো নির্বাচন হয়নি।
আবার এত প্রশ্ন থাকার পরও কোনো নির্বাচন বাতিলও হয়নি, কিন্তু আপনারা এই নির্বাচন বাতিল চাইছেন, এটাও বাতিল হবে না। কিন্তু যেটা হবে সেটা হচ্ছে যে আপনারা যদি প্রমাণ করতে পারেন যে এখানে অনিয়ম হয়েছে, তাহলে দেখতে দেখানো বা স্পষ্ট হয়ে যাবে যে আপনার সাদা দলের টিচাররাই অনিয়মগুলো করেছে, আর এই অনিয়মের জন্য তাদেরকে বিশ্ববিদ্যালয়ের চাকরি ছেড়ে দিতে হবে, কারণ এর দ্বারা ছাত্রদের অধিকার ক্ষুণ্ণ হয়েছে। আর এটা কোনো বিশ্ববিদ্যালয়ের অ্যাক্ট অনুযায়ী এটা কোনো টিচার করতে, শিক্ষক করতে পারেন না। নাম্বার টু, এই আচরণের কারণে গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হলে কারা লাভবান হবে? আপনারা লাভবান হবেন? আপনারা তো বেঁচে আছেন গণতন্ত্র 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 ইত্যাদি মুখে এনে। যদি কোনোভাবে এই ভোট পদ্ধতিকে ধ্বংস করা যায় তাহলে কিন্তু আপনারা ধ্বংস হয়ে যাবেন সবার আগে। ভোট যদি বাতিল হয়ে যায় অন্য কোনো পথ আসবে, সেই পথে কি আপনারা ক্ষমতায় আসতে পারবেন? আগামীতে যদি ভোট হয় সেই ভোটও প্রশ্নবিদ্ধ হবে, সেই নির্বাচন কি বাতিল করবেন? কোন নির্বাচন প্রশ্নবিদ্ধ নয়, তাহলে কি করবেন? আসেন, ভোট ছাড়া কিভাবে ক্ষমতায় আসা যায় সেই রাস্তা খোঁজেন। যদি আপনারা সেই ধরনের কোনো রাস্তা পেয়ে থাকেন তাহলে এই ডাকসু নির্বাচনকে আরো বেশি প্রশ্নবিদ্ধ করেন, ভোট সিস্টেমকে বাংলাদেশ থেকে তুড়ি মেরে উড়িয়ে দেন, দেখি আপনাদের কি লাভ হয়। ইতিমধ্যেই সংবাদ ইতিমধ্যেই সংবাদ সম্মেলন করে পর্যবেক্ষকরা তাদের আবার নতুন করে পর্যবেক্ষণ দিয়েছেন। অনিয়মের কোনো ধরনের খবর তারা পাননি। সিসিটিভি নিয়ে কথা বলা হয়েছে, সিসিটিভির কথাও তারা স্পষ্ট করেছেন। যদি কোথাও কোনো সিসিটিভির গাফিলতি থাকে তাহলে সেইটা প্রমাণ আনতে হবে, যার গাফিলতি ছিল সে শাস্তি পাবে। ঢালাওভাবে নির্বাচনে অনিয়ম হয়েছে, সাদা দল নিজেরা নির্বাচনে অংশগ্রহণ করে এবং দশ জনের মধ্যে আটজন রিটার্নিং কর্মকর্তা বা নির্বাচন কর্মকর্তা তারা থেকে নির্বাচন অনিয়ম হয়েছে এমন কথা বলার অর্থই হচ্ছে যে ষড়যন্ত্রটা তারা নিজেরা করেছেন। আমরা অবিলম্বে এইসব ষড়যন্ত্রকারীদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পদত্যাগের আহ্বান জানাচ্ছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন শিক্ষকের অবস্থান চাই যারা ছাত্রদের অধিকার রক্ষা করতে পারবে। সেই সাথে ডাকসুতে যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে বলবো, দুনিয়ার সমস্ত চিন্তা বাদ দিয়ে ছাত্রদের জন্য আপনারা যে দায়িত্ব নিয়েছেন আরো শক্তভাবে এবং দৃঢ়তার সাথে আপনারা আপনাদের দায়িত্ব পালন করে যান। আপনাদের পাশে ছাত্ররা আছে, ছাত্রদের অভিভাবকরা আপনাদের পাশে আছে, পুরো বাংলাদেশ আপনাদের পাশে আছে। আপনারা বিন্দুমাত্র দ্বিধাবোধ করবেন না, কোনো ধরনের ভয় ভীতিতে থাকবেন না, কোনো প্রেশার নেবেন না। ছাত্রদের জন্য যেটা ভালো করার সেটাই করবেন। কোন মিডিয়া কি বলছে, কে কোন দিক থেকে উস্কানি দিচ্ছে, কোনো কিছু পরোয়া করবেন না। ছাত্রদের জন্য যা যা ভালো যেভাবে করা লাগে সেভাবে করবেন। আপনাদেরকে ডাকসুতে আপনারা এমন একটা পরিবেশ সৃষ্টি করেন, আপনাদের এই পরিবেশ দেখে যেন সারা বাংলাদেশের মানুষ একটা লেসন নেয়।
যে শিবির, জামাত শিবির বা এরকম একটি টিম যদি কোথাও ক্ষমতা গ্রহণ করে তাহলে তাদের জায়গাটা কতটা সুন্দর হতে পারে, সেই উদাহরণ সৃষ্টি করে আপনারা মানুষের হৃদয় জয় করুন। এ আহ্বান রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।